কি কি আনছস একটু দেখি তো, কি কি আনছস? আমারটা আনছস, এগুলো সব এক রেঞ্জের তো, আমারটা থেকে শুরু করে এগুলো সব এক রেঞ্জের। এটা একটু দাম কম না? এটা এক রেঞ্জের, এটা একটু কত, এটা কত, একই? তাহলে কত দাম? তাহলে তো একই দামে। এই দুইটা মনে হয় আলাদা, এই দুটো মনে হয় কম দামে। এগুলো সব ওঠা, এগুলো সব একই দামে। ওকে, আচ্ছা তুই এক ফাঁক দিয়ে আমি দেখাতে দেখাতে এই যে যেটা পড়ে গেছে ওটা এক ফাঁক দিয়ে তুই হচ্ছে গিয়ে হচ্ছে সাথে থেকে কাপড় নিয়ে যা।
ওহো, এটাই নামাজের।
আর ঠিক আজানের 5 মিনিট আগে জামাতকে ডেকে দিবি, বলে তোমার টিচার আসবে এখন। হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ঠিক 30 মিনিটের লাইভও করবো না, 30 মিনিটের আগে লাইভটা কাট করে দিব, কারণ আমরা থ্রি পিসের লাইভ কোনোভাবেই দেখাইতে পারতেছিলাম না আপনাদেরকে। আমাদের এত এত ব্লকে থ্রি পিস এসে জমে আছে, অথচ আমরা লাইভ করতে পারি না, কারণ সময়ই ম্যাচ করতে পারছিলাম না। দিন ছোট, ছবি তুলতে হয়, ভিডিও করতে হয়। আজকে যেহেতু ছবি তোলা নাই, এই ফাঁকে ভাবলাম যে আমি এই ফাঁকে একটা থ্রি পিসের লাইভ করে দেই। তাও একটু রেস্ট করতে গিয়ে সব ছাড়া বেড়া খেয়ে গেলাম আমি একদম। এখন আপনারা আগে আমাকে একটু বলেন তো কে কে আমাকে দেখতে পাচ্ছেন, নেটে, লাইটে, সাউন্ডে ক্রিস্টাল ক্লিয়ার কে কে পাইছেন, এইটা একটু জাস্ট আমাকে বলে দিয়ে না পড়ে। হ্যাঁ যাও, গিয়ে তাড়াতাড়ি আসো, তারপর আন্টিকে এক গ্লাস পানিও খাওয়াইতে হবে। তো আমাকে একটু বলেন ক্লিয়ার আছে? আজকে সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে আমি হাজির, এবং কালারফুল কালারফুল। আজকে হিজাবটা দেখেন কিভাবে পরছি, আমি জানি না আমাকে দেখতে কেমন লাগছে, পচা পচাও লাগতে পারে, একটু গোল গোল লাগতে পারে। আমি এই রকম করে পরছি, আমি জানি না আমাকে কি বাচ্চা বাচ্চা লাগতেছে, একটু আমাকে বলেন তো কেমন লাগছে, একটু বলেন। হাই আপু, হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো, হোলা হোলা হোলা। সম্পূর্ণ কটনের hand block, foil work, embroidery, এত কিছু করে এত সুন্দর বুটিকের থ্রি পিস গুলো। এই যে এখন বিয়ে শাদী প্রোগ্রাম আসছে, বেড়াতে টেড়াতে যাওয়ার প্রোগ্রাম আসছে, গ্রামের বাড়ি হোক, এখানে হোক, ওখানে হোক, বিভিন্ন জায়গায় যে আপুরা আবার থ্রি পিস পরে, যারা এই ধরনের থ্রি পিস গুলো পরতে পছন্দ করে, তাদের জন্যই আজকে আমার এই লাইভটা। আমরা যেহেতু থ্রি পিসের লাইভ রোজ করতে পারছি না, ফাঁকে ফাঁকে করে দিব আর ছবি আপলোড করে দিব লাইভের পর পর। আর আপু ব্লকের ড্রেস স্টুডেন্ট বাজেট হয় না, আমরা একদম লো কোয়ালিটিটা দেখাইতে পারি না আপু। স্টুডেন্ট বাজেট কি 700, 800, 900 এর মধ্যে আপু ব্লকের ড্রেস এর মধ্যে পাওয়া যায়, স্টিচ তাও আবার সেটা ব্লক হয় না আপা, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আমি তো আপনাদের জন্য একদম লো ড্রেস বা লো কোয়ালিটির ড্রেস আনি না, আনতেও পারি না। হ্যাঁ, একেবারে লোয়েস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমার ভালো লাগে না। হ্যাঁ, স্টুডেন্টদের জন্য আমাদের কোর্স সেট আছে, কোর্স সেট গুলো নিতে পারেন। যেহেতু আমি অনেক কোর্স সেট নিয়ে কাজ করি, আমার কোর্স সেটের অনেক ভ্যারাইটি, সেক্ষেত্রে কালকে কিন্তু আমি 550 টাকা কোর্স সেটও দিয়ে দিয়েছি, সেখান থেকে নিয়ে নেবেন। এখন থ্রি পিস আপু অত লো কোয়ালিটির বিক্রি করি না শোনা আপু। আচ্ছা, আমার পরের ড্রেসটা হচ্ছে বার্ন অরেঞ্জ কালারের মধ্যে। আপনারা জানেন যে আমি বার্ন অরেঞ্জ কালার অনেক বেশি পছন্দ করি, এই কালারটা পরলে আমাকে দেখতে ভালো লাগে, গর্জিয়াস। আমার মনে হয় আমার আপুদেরও অনেক পছন্দ। সুন্দর লাগছে আপু, রাইট, ওকে। আচ্ছা, কি লিখছে? রিপ্লাই কই? রিপ্লাই দিচ্ছে তো 3 ঘন্টার পেজে মেসেজ, 3 ঘন্টার পেজে মেসেজ হচ্ছে, মেয়েরা রিপ্লাই করে যাচ্ছে, সিরিয়াল ওয়াইজ রিপ্লাই দিচ্ছে আপা, রিপ্লাই আর কোথায় যাবে বলেন। আচ্ছা, আমার পরা ড্রেসটা তো দেখলেন না, এবার আমি ওড়নাটাকে একটু ভাঁজ করে নিই, কারণ আমাকে ড্রেস দেখাইতে হবে তো মুভ করতে হবে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন প্লিজ।
এটা আমার পুরো দুপাট্টাটা সুন্দর করে মাথায় টাথায় কাপড় দিয়ে নিতে পারবেন, চওড়া টওড়া আছে। অনেকে টেনশনে থাকে যে অন্য মাথায় কাপড় দিয়ে নিতে পারবো কিনা, কি ভিউ বাড়বে না? 50 জন স্টে করতেছে, ভিউ কি বাড়বে না? ব্লকের চিপিসের লাইভে কি ভিউ বাড়বে না? 50 জনের স্টেবল আর বাড়ছে না, এটা কি হলো? এই দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে অরেঞ্জ কালারটা। আপু আপনাকে এই কালারটা খুব মানায়। আমি সেটাই তো বললাম যে এই কালারটা পরলে অনেক বেশি গর্জিয়াস লাগে, অনেক বেশি কালারফুল লাগে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। শুধু আমাকে না, শ্যাম বর্ণ, ফর্সা বর্ণ সবাইকে ভালো লাগবে ডিয়ার। আর আমার জামাটা সিম্পলি গর্জিয়াস, দাম কমের মধ্যে সিম্পলি গর্জিয়াস একটা থ্রি পিস আপনারা আমার এই ড্রেসটা পাচ্ছেন। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি দেখাচ্ছি। আমি একটু ওড়নাটা সাইডে নিয়ে এবার আমি পুরো জামা দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, একটুখানি করে টুকটুক করে লাভ লাইক দিয়ে দিয়েন। আচ্ছা, পুরো নেক পোর্শন, পুরো নেক পোর্শন এমব্রয়ডারি উইথ পাইপিং। এই যে এই পুরোটা নেক এমব্রো উইথ পাইপিং, দেখেন তো কি সুন্দর গোল্ডেন জারি সুতো দিয়ে পিটানো এমব্রো করেছে। তার উপরে পাইপিংটা দেখেন এরকম সুন্দর করে, এটা কিন্তু কোনো রিবন ঢুকানো হয় নাই, ডিরেক্ট পাইপিং করা হয়েছে। এইভাবে সুন্দর করে পাইপিং করে দিয়েছে। অল ওভার বডিতে গোল্ডেন ফয়েল ওয়ার্ক। এগুলা কি উঠবে? না না না, এগুলা কিচ্ছু হবে না। এগুলা ঠান্ডা পানিতে ওয়াশ করবেন, কিছু হবে না। এই যে হ্যান্ড ব্লক, এই যে পাইপিং, পাইপিং এর নিখুঁত কাজ দেখেন কি পরিমাণ ফিনিশিংলি করেছে। তার মানে চলে যাই এবার অরেঞ্জের সাথে মেরুন কম্বিনেশন করেছে, প্যান্টটা থাকছে মেরুন, পাইপিং থাকছে মেরুন, গোল্ডেন আর মেরুন কম্বিনেশনে। এগুলো কিচ্ছু কালো হবে না, কিচ্ছু উঠবে না, মানে কোনো কিছু হবার কোনো চান্স নাই আমাদের প্রোডাক্ট থেকে। এইটুকু আমরা গ্যারান্টেড দিয়ে দিই আপু। এই যে সাইডে পাইপিং, সুন্দর করে পাইপিং করে দেওয়া। এরপরে আসেন এই জায়গাটা এমব্রয়ডারি বর্ডার লাইন আছে, যেহেতু নেক লাইন এমব্রয়ডারি বর্ডার আছে, তো এখানেও আপনার এমব্রয়ডারি বর্ডারটা আমরা পাচ্ছি। তারপর পুরা যে দামানের ছিটা ছিটা ম্যানুয়াল এমব্রয়ডারিটা, এই যে দেখেন এটা কিন্তু আপনার মিরর, not dollar, এটা না ডলার, ডলার সরি ডলার, এটা ডলার not mirror, এটা ডলার। সুন্দর করে ডলারটাকে ম্যানুয়ালি এমব্রো করেছে। হ্যান্ড ব্লকের মাঝে যে ফোকা ফোকা আছে, এই ফোকাগুলো ভরাট করে এত সুন্দর করে ফিনিশিংলি এমব্রো করেছে। দূর থেকে দেখলে এমব্রয়ডারি খুঁজে পাবেন না, কাছে আসলে দেখবেন ফ্লাওয়ারের মাঝে এমব্রয়ডারি আছে। তো জামার আমি গলায় এবং দামানে নিচে ঘেরের মধ্যে আমি এমব্রো পেয়ে গেছি। এটা আর একটু লম্বাটা ইয়েটা মেপে দেই, বডিটা আমি জানি 38 থেকে 46, তো জামার মাপটা বলে অর্ডার কনফার্ম করবেন। থ্রি পিস নিচ্ছেন ডিয়ার, অবশ্যই আপনাকে জামার মাপ বলে অর্ডার কনফার্ম করতে হবে। আচ্ছা, আড়ং কটন একটু মোটা হয়, আড়ং কটন একদম পাতলা হয় না। যারা আড়ং কটন পরেন, পরেছেন, কেনেন, তারা কিন্তু জানেন। এই যে কোনো ইনার টিনার কোনো কিছুর প্রয়োজন নাই, আর রং কষ যায় না, ভিজায় রাখবেন না। সহজ কথা আমার, ভিজিয়ে রাখলে জামা নষ্ট হয়ে যাবে। এটা মারাত্মক সুন্দর। ইয়েস, জামার লেন্থ 42 থেকে 43, 42 অথবা 43 এর মধ্যে আপনারা আমাদের জামার লম্বাটা পাবেন। হাতার লম্বা 18, 4 কোয়ার্টার, বডি 38 থেকে 46। আমার অনেক আপু জানতে চায় যে আমার ঘেরটা কত, আমি জামার ঘেরটাও বলে দিচ্ছি এবং আমি সেলাই কোয়ালিটি পর্যন্ত আপনাদের দেখিয়ে দিব। বেস্ট কোয়ালিটি, ধন্যবাদ ডিয়ার। 24, আমাদের মোটামুটি কামিজের যে ঘেরটা থাকে এটা থাকে 24 ইঞ্চি। সুতি জামা, তার মধ্যেও আপনাদেরকে সুন্দর মতো করে বগলে সাইডে ওভারলক করে দিয়েছে। ওভারলক না করলে কি কোনো ক্ষতি ছিল? ছিল না, কিন্তু তারপরও দিয়েছে। এটাকে বলে কোয়ালিটি মেনটেন ডিয়ার। আমরা যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটি মেনটেন করি সেলাই দিক থেকে। আমরা সেলাইটা পর্যন্ত উল্টিয়ে দেখাই, এই যে। আচ্ছা, এটা অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন হয়েছে। সাথে পাচ্ছি আমরা মেরুন কালার প্যান্ট। কি রে ফিতা কই? সাথে পাচ্ছি আমরা মেরুন কালার একটা প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটু দেখেন, এটা একদম মেরুন, অরেঞ্জের সাথে মেরুন কালারই প্রথম আমি দেখলাম। আপনার গায়েরটার প্রাইস বলে দিচ্ছি আপা, একটু অপেক্ষা করেন শোনা আপু। বেশ, আমার গায়েরটার সাথে সাথে আরো কয়েকটা জামা দেখাবো, একসাথে প্রাইস হবে। আর দুটো জামা আছে, ওগুলো একটু কম প্রাইস হবে। সবাই একটু ভালোবেসে একটু শেয়ার করবেন প্লিজ। কোমরটা ফ্লেক্সিবল রাবার, খুব ইজিলি আপনি এটা ক্যারি করতে পারবেন। পায়ের নিচে হাঁটু থেকে শুরু করে নিচ পর্যন্ত হ্যান্ড ব্লক করে দিয়েছে, উঠবে না, ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন। আর এটা একেবারে প্যান কাটিং প্যান্ট, কিন্তু সাইডে কোনো জোড়া নেই। সাধারণত আমাদের সাইডে প্যান কাটিং প্যানের একটা চাপ সেলাই জয়েন্ট থাকে, যেই জয়েন্টটা এই প্যান্টে নাই। সুন্দর লাগছে মাশাআল্লাহ। রুদাবা তাসনিম, thank you. পেটে এমন ব্যথা, পেটের মধ্যে মনে হয় নাড়ি ভুড়ি সব ছিঁড়ে যাচ্ছে ব্যথায়। 2 নম্বর যাইতে হবে আজকে ডাক্তারের কাছে, লাইভ আছে আজকে 4টা, মনে আমার অবস্থা কি। 39 ইঞ্চি পায়ের প্যান্টের লম্বা, 38 39 প্যান্টের লম্বা, পায়ের মুহুরি আছে 8 8 16। এরপর রানের লুজ, থাইয়ের লুজটা আছে আপনার 32 ইঞ্চি। তো এই হচ্ছে আমার সুন্দর ঢিলে ঢালা প্যান্ট, মেরুন কালার, একেবারে ডিফারেন্ট টাইপের একটা কালার। ওড়না পাচ্ছি আড়ং স্ল্যাব কটন, আড়ং স্ল্যাব কটনটা সফট হয়, ওড়নার দিক থেকে ভালো হয়। হ্যাঁ, unique combination. Thank you, thank you, thank you. Price কত কত বলবো তো, একটু দাঁড়াও না, প্রাইস বলে দিচ্ছি তো, একটু জাস্ট অপেক্ষা করতে হবে। শুকাইছে সব
কিন্তু
চাদর। এটা হচ্ছে আমাদের বার্ন অরেঞ্জ কালারের মধ্যে দুপাট্টাটা অল ওভার দেখো কি সুন্দর করে ছোট্ট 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 ছোট ছোট বুড়ি বুড়ি করে হ্যান্ড ব্লক করে দিয়েছেন। এখানটায় গোল্ডেন ফয়েল ওয়ার্কের লাইন রেখে দিয়েছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক বড় আছে। তো এই ড্রেসটা যার ভাল লাগবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বডি মাপ বলে কনফার্ম my order লিখবেন। 3 পিস সেট ডিয়ার, 3 পিসের পিকচার গুলো পেজে আপলোড করে দিব। 3 পিসের পিকচার গুলো দেখে আপনারা 3 পিস অর্ডার করে ফেলতে পারবেন। This one maroon colour, মেরুনটা অনেক বেশি নাইস অ্যান্ড জোস, মেরুনটা অনেক বেশি প্রিটি। বার্ন অরেঞ্জ কালারের মধ্যে এই কালারটা অসম্ভব সুন্দর, এটা মিস করেন না, এটা মিস করেন না। এটা আমি পরে লাইভ করলাম তো, এটা অনেক সুন্দর। আমি বলছি আপু, আমি ইতালি থাকি, তোমার জামা হাতে পাইছি কালকে, অনেক সুন্দর হইছে মাশাআল্লাহ।
ফ্যাশন প্রাঙ্গণ দেখি দেশ রেখে বিদেশেও সুনাম ছড়াইতেছে, কি ব্যাপার? ফ্যাশন প্রাঙ্গণ দেশ রেখে এখন বিদেশেও সুনাম ছড়াই নিচ্ছে, তাই না? ফ্যাশন প্রাঙ্গণের ড্রেস শুধু দেশের মানুষ না, বিদেশের আপুরাও পছন্দ করতেছে। তো এই হচ্ছে আমাদের হ্যান্ড ব্লকের সুন্দর কটনের আড়ং কটনের ফুল গর্জিয়াস একটা থ্রি পিস। জামার লম্বা 42-43, জামার বডি 38 থেকে 46, প্যান্ট লম্বা 39, পায়ে মুহুরি আছে 13, দুপাট্টা হচ্ছে আড়ং স্লাব কটন। যার ভালো লাগবে বডি মাপ বলে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। অবশ্যই জামার মাপ বলতে হবে। অ্যানাদার কালারে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আপনি কেমন আছেন? অ্যানাদার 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 হচ্ছে কোনটায় যাব, জাস্ট এ মিনিট। এটা তো অনেক সুন্দরই আছে, তারপর কি এটা আগে দেখাবো না এটা আগে দেখাবো বুঝতে পারছি না। ওকে এটা আগে দেখাই, তারপরে পেস্টে যাব। সবগুলো একই দামে হবে। আমি ভালো আছি, আমি ভালো আছি আপা। সবাই পোস্টে একটা রিয়াক্ট দিয়েন, রিয়াক্ট রাখেন প্লিজ। এটা ফুল কটনের মধ্যে দেখো কি সুন্দর করে স্টোন, চুমকি, মিরর সবকিছু দিয়ে ম্যানুয়াল এমব্রো করেছে। এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট টাইপের, এই যে দেখো একটু ডিফারেন্ট টাইপের কটনের মধ্যে, হ্যাঁ কাজটা গর্জিয়াস। এগুলো পরেই দাওয়াতে যাবেন, এগুলো পরেই বেড়াতে যাবেন যারা সুতি পছন্দ করেন। সুতি না পরলে সেটা আলাদা বিষয়, বাট যারা সুতি পরবেন তাদের জন্য এগুলো সিম্পলের মধ্যে দেখতেও গর্জিয়াস লাগবে। পুরো জামাতে কাজ করে দেওয়া আছে। একটা টাইম সুতি পরতাম না, ভাবতাম সুতি পরলে আমি দাওয়াতে যাওয়া হবে না, আর এখন সুতি ছাড়া আমার চলে না, আমার লাগবেই সুতি। আমি সুতিতেই এখন বেশি কমফোর্ট। এটা মেবি বয়সের কারণে হয়, বয়সের সাথে যেমন খাবারের রুচি চেঞ্জ হয়, খাবারের টেস্ট চেঞ্জ হয়, তেমনি বয়সের সাথে সাথে পোশাকের টেস্টও চেঞ্জ হয়, এটা আমার মনে হয়। Yellow colour and maroon colour প্যান্টের সাথে এটা দেখো সুন্দর আছে না? অনেক সুন্দর। Yellow colour and maroon colour প্যান্টের সাথে সম্পূর্ণ সলিড কটন, বডি যা বলেছি তাই, 38 থেকে 46। থ্রি পিস লাভার যারা, এগুলো মিস করবেন, এগুলো কোনোভাবে মিস করবেন। কালার যাবে না, প্রিন্ট যাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবার কোনো রকম কোনো চান্সেস নাই। দেখো পুরোটা দেখো কি সুন্দর করে পিটায় কাজ করছে। আপু এটা পরে আপনি বাচ্চা ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এমন না যে বেবি ক্যারি করা যাবে না, বেবি গায়ে গুতা লাগবে বা এই সে একদম বাগড়ম, এরকম কিছুই হবে না। এটা পরে আপনি বেবি ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার বলবো না ফিরোজা কালার ব্লু বলবো, আমি বুঝতে পারছি না। এটাকে আমি রয়্যাল আর ফিরোজার মিডলে পাচ্ছি আর কি। কি লেখছো? হলুদটা জোস, পছন্দ, এটা আমার পছন্দ। কি লেখছো না হলুদে যেতে পারবো এটা পরে? হ্যাঁ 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 হ্যাঁ, আমি কি লেখো আর কি পড়ি, চোখটা আমার গেছে। হলুদে যেতে পারবে, হ্যাঁ অবশ্যই হলুদে যেতে পারবে। এটা ব্লু কালার, ব্লুটা অনেক সুন্দর, ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, বিউটিফুল। সবগুলোর বডি এক, 38 থেকে 46 পর্যন্ত। যারা লাইভ জয়েন করছেন বুবু জানারা একটা করে টুক টুক করে লাভ লাইক দিয়েন তো আমাকে। যারা যারা আছেন একটা করে লাভ আর একটা করে লাইক। পানি খাবো।
সুন্দর করে এটা দিস না, পেস্ট কালারটা দে, পেস্ট ওই জিনিসে পড়ে গেছে দেখ, পেস্টটা উঠা, পেস্টটা অনেক সুন্দর। এটা ফিরোজা ব্লু কালার। এরপর আমি পেস্ট কালারে চলে যাচ্ছি। পেটের মধ্যে ব্যথা করে, কি কাপড় এটা? সুতি আড়ং কটন। এই যে একটা সুন্দর হ্যান্ড ব্লকের আড়ং কটন নিয়ে আসছে, এত সুন্দর একটা হ্যান্ড ব্লকের আড়ং কটন, একটু দেখেন তো। এটার মধ্যে সিকোয়েন্সের কাজটা আগে দেখাই, ওপর থেকে নিচ এমব্রো করেছে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক আর ফ্রন্টের ব্যাপার দেখেন, ব্যাক আর ফ্রন্টের হ্যান্ড ব্লকটা একটু দেখেন, এটা ওপর থেকে নিচ পর্যন্ত হ্যান্ড ব্লক করে দেওয়া। এই হচ্ছে স্লিভস, এখানে দেখেন চিকন করে পাইপিং, রিবন পাইপিং। এরপরে হচ্ছে আপনার কুচি, এই কুচি ডিজাইনটা নেকেও আছে, এখানে সুন্দর করে কুচি ডিজাইন করে দেওয়া, অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে পুরোটা। এই যে এখানে এরকম করে বর্ডার লাইন করে দেওয়া আছে, পুরোটা সিকোয়েন্সের পেস্ট, ডিপ পেস্ট কালার। প্যানিয়ে কই তাড়াতাড়ি দাও। এটা হচ্ছে প্যান্টটা আপু, প্যান্টটাও ডিপ পেস্ট কালার, হাঁটু থেকে নিচ পর্যন্ত হ্যান্ড ব্লক করে দেওয়া আছে। ইটালি থেকে তোমার লাইভ দেখি, thank you MD Salauddin. এটা হচ্ছে দুপাট্টা। প্রবাসীর বউরা নিজেদের অ্যাকাউন্ট খুব কম চালায়, স্বামীর অ্যাকাউন্ট বেশি চালায়। এটা রিজনটা কি? যদিও আমার স্বামী প্রবাস থাকেন আমি জানি না। প্রবাসীর বউরা নিজেরা ফেসবুক চালাইতেই পারে না, এটা আমি বুঝলামই না। আমি মনে হয় সৌভাগ্যবতী মেয়ে যে কিনা বিয়ের পরে ফেসবুক চেঞ্জ করতে হয় নাই, পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় নাই, মানে কোনো জায়গার কিছু চেঞ্জ করতে হয় না। ইভেন আমার হাজবেন্ড কোনোদিন বলেই নাই দাও তো তোমার ফেসবুকটা একটু দেখি, ঠিক আছে বলে, আরো উল্টা বলে তোমার ফেসবুক ঢুকলে শুধু মেয়েদের ছবি দেখি, মেয়েদের ভিডিও দেখি, এগুলো ভালো লাগে না, কোনো খবর নাই কেন। অল ওভার হ্যান্ড ব্লক করে দেওয়া। না অনেকেই আছে হাজবেন্ডের আইডি চালায়, কি হাজবেন্ডের অনুমতি থাকে না নাকি আপুরাই পছন্দ করে না, বুঝলাম না। এটা 83 ইঞ্চি দুপাট্টা লম্বা, পাশে আছে 40, ফুল রেডি স্টিচ। এই কালারটা সুন্দর, পেস্ট কালার কাদের ভালো লাগছে? প্রাইস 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 রুদাবা তাসনিম, তুমি পাগল হয়ে গেছো। ড্রেস নিবা আজকে নিতে হবে, 3-4টা নিতে হবে। এই যখন ড্রেস নেওয়া শুরু করে একটার পর একটা নিতে থাকে। এটার বডিও সেম 38 থেকে 46। যে আমার মা বলে কনফার্ম করবেন। হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন আপু? এটা দিও না, মিষ্টিটা দাও, মিষ্টিটা বেশি সুন্দর, এটা পরে দাও, যেটা সুন্দর বেশি এটা আগে দিবা। এটা আমি পরবো, এটা আমার পরার জন্য মনটা ইসপিস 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 করতেছে। আমি যেটা কবে পরি আমি নিজেই বুঝতেছি না। এটা অনেক সুন্দর না মিষ্টি কালারটা? ওয়াও, সব থ্রি পিস দোকানে গেছে না? অল ওভার এমব্রো ওয়ার্ক করে দেওয়া। দোকানের গুলো হিসাব কিতাব করছিলি? সব হিসাব কিতাব করে লেখা হয়েছে। এখন সব বস্তা ঢুকে দিতে হবে।
আচ্ছা, এটা আবার পুরো কোমর থেকে শুরু করে নিচ পর্যন্ত আপনার হ্যান্ড ব্লক করেছে। এটা হচ্ছে বাদনি চুনরি প্রিন্টের মতো করে দিছে, মিষ্টির সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এটা যা জোস ভাই, এটা যে পরবেন, ফর্সা হলে ফর্সা, শ্যামবর্ণ হলে শ্যামবর্ণ, যে পরবেন তাকেই ভাল লাগবে এই কালারটা। আমাদের শোরুম অ্যাড্রেস দিল জেসমিন আপু, জেসমিন আপু thank you. আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা বাড্ডা শাহজাদপুর, সুবাস্তু নজরভেলির চারতলায় থ্রির বিয়ের দোকান। আপনারা 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা এসকালেটর করে চারতলায় চলে যাবেন। এসকালেটর সামনে অপূর্ব ফ্যাশন, অপূর্ব ফ্যাশনের ঠিক পেছনের দোকানটাই হচ্ছে ফ্যাশন প্রাঙ্গণের। সহজ বাংলা কথা, ওয়াশরুম খুঁজতে খুঁজতে চলে যাবেন, দেখবেন ফ্যাশন প্রাঙ্গণ পেয়ে গেছেন। মিষ্টি কালার এন্ড হোয়াইট কালার, সম্পূর্ণ আরং কটন ম্যাটেরিয়ালস এর মধ্যে, কালার যাবে না, কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবার কোনো চান্স নাই। অ্যাকোয়ামিন্ট, এটা কিন্তু নেক থেকে এই যে কালারফুল জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। সন্ধ্যা 7টা থেকে 7টা 10-20 বাজতে পারে, যেহেতু আমি ডক্টরের কাছে যাচ্ছি, আমি তোমাকে প্রোডাক্ট বলে যাচ্ছি, সেই প্রোডাক্টগুলো রেডি করবা, ঠিক আছে? সন্ধ্যা 7টা থেকে 7টা 10-20 বাজতে পারে, আমি এর মধ্যে লাইভে ঢুকে যাবো, কারণ আমি যাবো 7টার মধ্যে ঢোকার জন্য, কারণ আমাকে পরপর দুইটা লাইভ দিয়ে বেরোইতে হবে তো। কারণ আমি এখন আবার হিস্ট্রি ডাক্তার দেখাতে যেতেছি, হিস্ট্রি ডাক্তার দেখে এসে আমাকে আবার মেইন ডাক্তার দেখাতে যেতে হবে। এটা অ্যাকোয়ামিন্ট কালার, সুন্দর একটা অ্যাকোয়ামিন্ট এন্ড হোয়াইট কালার। জানাতে রাখো, যাও বলো তুমি এখন ওঠো, একটু পরে আজান দিবে, তোমার টিচার চলে আসবে, এখন ওরা উঠতে বলছে। অ্যাকোয়ামিন্ট, এই কালারটা অনেক সোবার একটা কালার, এই কালার গুলো অনায়াসে সবার গায়ে মিশে, আস্তে আস্তে গায়ে ধরে ধরে ওকে রাইকো। আপু আমাকে একটা গিফট দেন। এই ভিউয়ে গিফট চান? এই ভিউয়ারে গিফট চান? ভিউয়ারের চেহারা দেখেছেন? যেদিন 4-5 হাজার ভিউ হবে সেদিন এসে গিফট চাবেন, দিদি বলে যান। এটা ডিপ পার্পল কালার, এটা কিন্তু front back both side hand block করে দেওয়া। আরে জেসমিন আপা, তুমি এত বড় চিঠি কেন লেখো? এই লাভ লুভ দিয়ে এমন একটা বক্স বানায় আলাই, এরপরে এই কমেন্টটা পেস্ট করতে থাকে। আহারে আহা, এটা দেখো, এটা কি সুন্দর করে নেক পোর্শনে কুচি কুচি করেছে,
আচ্ছা, টাকা।
স্লিভসে কুচি কুচি। মা আবার ঘুমাইলে তো হবে না। এখানে পাইপিং করে দেওয়া। জিজ্ঞেস করো তোমাকে কফি এনে দিব? এটা পার্পল বেগুনি, একদম ডিপ বেগুনি, অন্য কিছু ভাবা যাবে না, এটা একদম ডিপ বেগুনি কালার, সুন্দর একটা ডিপ বেগুনি কালারের মধ্যে। এটা কালারটা একদমই ডিপ কালার, ডিপ বেগুনি কালার, সেম। এগুলো কিচ্ছু উঠে না, অনেকে বলে এগুলো ধুইলে উঠবে না, কোনোদিনও না, কোনোভাবেই এগুলো ধুইলে উঠবে না। আচ্ছা আজকে লাভ লাইক দেন নাই কেন? এতগুলো আপু লাইভ দেখতেছেন, একটা করে লাভ লাইক তো দিবেন। এ মা ছি, এত পচা আমার আপুরা, লাভ লাইক মোটেও দেয় নাই। সি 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 রে, এত পচা লাইভ করতেছি আমি যে আমার লাইভে লাভ লাইকও নাই, এটা কথা?
এটা একটা কথার মধ্যে পড়লো, লাভ লাইক দিবে না কিচ্ছু না। হোয়াইট কালার এন্ড ডিপ বেগুনি কালার, বডি 38 থেকে 46, জামার মাপ বলে কনফার্ম করতে হবে। এই সুন্দর সুন্দর ব্লকের গাউনগুলোর প্রাইস 1550 টাকা। এখন দুটো জামা দেখাবো, এটা সেলফ প্রিন্টের, এখানে হ্যান্ড ব্লক করেছে, সেলফ প্রিন্ট দিয়ে হ্যান্ড ব্লক করেছে। এটা একটু আমার কাছ থেকে দাম কম রেখেছে, তাই আমিও আপনাদের কাছ থেকে দাম কম রাখবো। এটা পুরো এমরো, দেখো এটার কালারটা নাইস, কাঁচা অলিভ, কাঁচা অলিভের সাথে একদম পাতা গ্রিন কালার কম্বিনেশন। পার্পলটা অনেক জোস, আমার আছে একটা, তাই। এই দেখো স্লিভসের মুখে একদম ডিপ গ্রিন কালার দিয়ে পাইপিং করছে। ফ্রন্ট ব্যাক বোথ সাইড তোমার self print with hand block আছে, এবং সাইডে এত সুন্দর করে তোমার কি ফিনিশিংলি পাইপিং করেছে। এটা একটু পানি কি খেয়েছিলাম, পানিটা দাও। কি সুন্দর করে ফিনিশিং করে পাইপিং করছে। এরপর দামানটা যদি আমি দেখাই এমব্রয়ডারিটা, আপু আমি তোমার কাছ থেকে দুইটা গাউন নিছি, গাউন কেমন হয়েছে আপু? গাউন কি ভালো লাগছে? এই যে রং যাবে না, না না আপু, আমাদের প্রোডাক্ট থেকে রং যায় না, তবে আপু একটু মারের কষ যেতে পারে প্রথম ধোয়াতে। দ্বিতীয় কথা হচ্ছে আপু ভিজিয়ে রাখা যাবে না সোনা, ভিজিয়ে রেখে দিবেন না। আমি এখন ভিজিয়ে রেখে গেছি, আমি 5 ঘন্টা পরে এসে ধুবো, 4 ঘন্টা পরে এসে ধুবো, এটা করা যাবে না আপু। আপু এটা করলে আমি কাপড়ের গ্যারান্টি দিব না, তবে আপনি সাথে সাথে ওয়াশ করে উঠায় ফেলবেন, একটু মারের কষ যাবে আর কিছু না। অন্যান্য ড্রেসের সাথে ভিজিয়ে রাখবেন না। উন্নাটা দেখেন কি সুন্দর করে হ্যান্ড ব্লক করে দিছে, প্যান্টটা দেখেন কি জোস, কি সুন্দর, সম্পূর্ণ আড়ং কটন ম্যাটেরিয়াল, সম্পূর্ণ আড়ং কটন ম্যাটেরিয়াল, গ্রিন কালারের মধ্যে। ভালো লাগলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম my order লিখবেন আমাদের ফ্যাশন প্রাঙ্গণ পেজে। এই গ্রিনটা অনেক জোস, এই গ্রিনটা মিস করে না, গ্রিনের ছবি অনেক সুন্দর আসছে, আমি দেখাবো নি, দাও। আমার পেটে এমন ব্যথা আমি কথা বলতে পারি না, ব্যথার ভিতর থেকে কথা আসতেছে না। আজকের দিনে আমার 4টা লাইভে শিডিউল দিছে আমি। এটা পুরো এমরো ওয়ার্ক করে দিয়েছে, এটা জামদানি স্টাইলে, জামদানি শাড়িতে যে ডিজাইনটা করা হয় সেই ডিজাইনটা, সেই প্রিন্টটা পাতনি চুনরি আকার ধারণ করে আমার জামার মধ্যে দেওয়া হয়েছে। এই যে আপু শর্ট ব্লেজার আছে, আছে আপু শর্ট ব্লেজার আছে, আজকে দেখাবো না শর্ট ব্লেজার, আজকে রাতে আমি শর্ট ব্লেজার দেখাচ্ছি, ওকে। আচ্ছা এখানে হচ্ছে হাতে দেখেন জামদানি শাড়ির যে প্রিন্টটা থাকে না, সেই প্রিন্ট ডিজাইন, ম্যানুয়াল এমব্রয়ডারি নিচেও আছে ওপরেও আছে। সেম জামার লম্বা 1 43 42 43, আড়ং স্ল্যাব কটন, প্যান্টের লম্বা 39। এই যে এখন দুটো থ্রি পিস দেখাচ্ছি, yellow colour and paste colour, এবং হচ্ছে আমাদের গ্রিন কালার, আরো হচ্ছে পাতা কালার, মানে পাতা গ্রিন অ্যান্ড অলিভ গ্রিন। এই যে দুটো ড্রেস আমি এখন আপনাদের দেখালাম, এই দুটো ড্রেসের প্রাইস কত? এই দুটো ড্রেসের প্রাইস অনলি কত ছিল আমাদের? 1400 করেছিল, 1400 করে। এই দুটো ড্রেসের প্রাইস আমাদের 1400 করেছিল, আর আগের গুলো সবই ছিল 1550 টাকা করে, আমারটাও সেম। এরপর আমি আরো কিছু ব্লকে দেখাবো, আজকে ব্লকই দেখাবো, সব ব্লক যেদিন দেখাবো সেদিন সব ব্লক। এখানে ম্যানুয়াল এমব্রয়ডারি করা, পাইপিং মাস্ট have. ব্লকের ড্রেসের পাইপিং থাকবে না তা কেমন করে হয়? এটা হতেই পারে না। নিচেও আপনার hand block with manual embroidery. হাজির হাজির হাজির, thank you thank you thank you. সন্ধ্যা 7টায় কুর্তি কোর্সের লাইভ, রাতের 9টায় আমাদের, 9টা থেকে 9টা 10, 9টা থেকে 9টা 10-এর মধ্যে আমাদের উইন্টার কালেকশনের লাইভ। ওকে, এটা হচ্ছে অ্যাকোয়ামিন্ট, ডিপ বেগুনির সাথে অ্যাকোয়ামিন্ট কালার, এই যে ডিপ বেগুনির সাথে অ্যাকোয়ামিন্ট কালার। বডি হচ্ছে আপনার একেবারেই 38 থেকে 46 পর্যন্ত। জামার মাপ বলে অর্ডার কনফার্ম করবেন। এটাকে লেমন ইয়েলো কালারই বলছি, অনেকে সেদ্ধ জলপাই কালার বলে, আপনি চাইলে এটাকে সেদ্ধ জলপাই কালারও বলতে পারেন। থ্রি পিসের পিকচার লাইভের পরে দিব, একটু কষ্ট করে লাইভের পরে থ্রি পিসের পিকচার গুলো দেখবেন। আমরা কিন্তু উইন্টার কালেকশনের পিকচার, উইন্টার কালেকশনের ভিডিও, ড্রেসের পিকচার, ড্রেসের ভিডিও সারাদিন পেজে আপ করতেই থাকি, আপলোড করতেই থাকি। এগুলো দেখেও কিন্তু অর্ডার করে নেবেন। এটা বার্ন অরেঞ্জ কালার প্যান্ট, সুন্দর সেদ্ধ অলিভ কালার জামা, সেদ্ধ অলিভ কালার দুপাট্টার সাথে বার্ন অরেঞ্জ না, জর্দা অরেঞ্জ, ভুল বলেছি আমি এটা। বার্ন অরেঞ্জ বলতে বলতে আমার এটা মুখস্থ হয়ে গেছে। এটা আপু জর্দা অরেঞ্জ, not burn orange. দুপুরের লাইভের উইনার তো আমি এই লাইভে বলবো না, দুপুরের লাইভের উইনার বলবো সন্ধ্যা 7টার লাইভে। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে, দেখো আপু। শুধু আপনার পেজে দেখেছি, আপনার পেজে দেখেছি মানে যেমন দেখান একেবারে সেম টু সেম পাই। অনেক সুন্দর আপু আপনার কথাগুলো, মাশাআল্লাহ। এই এত বড় কথাটাই তো শুনতে চাইছি জীবনে, এত কষ্ট করতেই তো এত বড় কথা শোনার জন্য। কিছু কিছু আপুদের দেখবেন এমন ফিল্টার মারে রে ভাই, কালার রে। ওই দিন একটা বড় সেলিব্রিটি, অন্তরাই তো মনে হয়, সেলিব্রিটি তো বড়ই বলবো, তারা ওভারকোট সেল করছে, এমন ফিল্টার মারছে, এত চমৎকার কালার ওভারকোটের, ভাই ট্রাস্ট মি, কোনোদিনও সামনাসামনি এত সুন্দর না। আর আমাকে কাস্টমার 19-20 মানতে চায় না, 19-20 হলেও নেয় না, বলে এই কালার দিচ্ছেন কেন, এই কালার কি অর্ডার দিছি? আমরা ফিল্টার ছাড়া ভিডিও লাইভ করি, আমরা একেবারে যে কালার গুলো আমাদের সলিড আসে না সেই কালার থেকে আমরা ফিল্টার সরিয়ে দিই, এডিট সরিয়ে দিই, র পিকচার গুলো প্রোভাইড করি। আমাদেরকে দেখতে কালো কালো লাগে, তারপরেও আপনাদেরকে পিকচার গুলো প্রোভাইড করি যাতে করে আপনারা সেম পান, মন খারাপ না হয় হাতে পাওয়ার পরে প্রোডাক্ট।
হাই আপু, কেমন আছো? জি আপু আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আপনি কেমন আছেন আপু? এখানটা দেখো অ্যাপ্লিকের মতো ডিজাইন করেছে, যে সুন্দর না অ্যাপ্লিকের মতো ডিজাইনটা? অল ওভার কিন্তু এটার মধ্যে এমব্রো, এই যে নেকে এমব্রো, এখানে এমব্রো, এখানে এমব্রো, তারপরে আবার দামানে এমব্রো। এটা পুরা এমব্রো করছে। আবার দামান দিকে দেখো কি সুন্দর করে কাটওয়ার্ক কাটওয়ার্ক করে দিয়েছে। পেছন সাইডটা দেখো, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড। এই হচ্ছে আমাদের দুপাট্টাটা, এই হচ্ছে আমাদের থ্রি পিসের সেটটা, ফুল রেডি স্টিচ, বডি 38 থেকে 46 পর্যন্ত। জামার মাপ বলে কনফার্ম করবেন। Another colour, purple colour, block ready, আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ব্লক। আপু আমি ভালো আছি। শিপু আপু আপনি ভালো আছেন আপু? কালকের ভূমিকম্পের কথা জিজ্ঞেস করছেন? কালকে ট্রমার মধ্যে চলে গেছিলাম। আজকে কি হয়েছে শুনবেন না? আমরা সবাই অ্যালার্ম চালু করছি, ভূমিকম্পের অ্যালার্ম। আমাদের প্রত্যেকের ফোনে ভূমিকম্পের অ্যালার্ম চালু করে দিয়েছি, যেহেতু আমাদের হাতে ফোনটাই থাকে সবার আগে। আমার মেয়েরাও ফোন হাতে নিয়ে কাজ করে। আজকে বাইপালে যে 3.3 মাত্রা ভূমিকম্প হয়েছে, বাইপালেরটা আমাদেরকে সিগন্যাল দিচ্ছে, আমরা সবাই নিচে গিয়ে দাঁড়ায় আছি। অনুভব হয় নাই, সবাই তো মোবাইলে অ্যালার্ম দেয়নি, আমরা মোবাইলে অ্যালার্ম দিচ্ছি। এটা ল্যাভেন্ডার পার্পল কালার। আমি আমার সিসি ক্যামেরা দেখছি আমরা কালকে কিভাবে দৌড় মারছিলাম। হাসস কেন তুই? তুই তো ঝাড়ু ফালায় দৌড় দিছিলি। এটা একটা মিষ্টি পিঙ্ক কালার, এই যে এটা পুরোটা এমব্রো করা। আমি আজকে দেখতেছি আমার বাথরুমের টাইলস ফেটে গেছে, টাইলস ফেটে টাইলস খুলে পড়ছে। আমি কালকে দেখি নাই, আজকে দেখছি আমার বাথরুমের টাইলসটা যে খুলে গেছে। তবে আমরা কম বুঝছি, তিনতলায় ছিলাম, যদি সাততলায় থাকতাম রে কান্না চলে আসতো ভয়ের চোটে, নারিকেল গাছের মতো দুলছে এরকম এরকম করে। আমরা তো তিনতলায় ছিলাম, অনুভূতিটা অমন না পাইলেও পাইছি তো, ভালোই পাইছি। এটা হচ্ছে সুন্দর মিষ্টি একটা কালার, মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর। কালকে একই অবস্থা সবার রে আপু। ও ঘর ঝাড় দিতেছিল, ঝাড়ু ফালাই দিয়ে দৌড়। আমার মেয়েগুলা কি করছে জানেন, টেবিল থেকে উঠে রুমের দিকে দৌড় দিচ্ছে। আমি উঠে বলে বাইরো বাইরো, তাড়াতাড়ি বাইরো। আপু এটা একদম ঠিক বলছেন যে এর জন্য তোমাকে খুব ভালো লাগে বাবু, সব সময় এমন থাইকো। আমি চেষ্টা করি আপু। আপু এই ড্রেসগুলোর প্রাইস কত? আপু এগুলো 1550।
আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ব্লকের থ্রি পিসের প্রাইস 1550। আমি যেটা পরে আছি আপু এটাও 1550। ভালো লাগলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম my order লিখে ফেলবেন আমাদের ফ্যাশন প্রাঙ্গণ পেজে। দুটো ব্লকের থ্রি পিস অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এখন থেকে এই নিয়ম করে দেওয়া হলো, দুটো ব্লকের থ্রি পিস একত্রে কেউ অর্ডার করলেই তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে। আপনারা কেউ দুটো অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমার বারান্দায় মাস্টার বেড কি, আমার বারান্দায় মাস্টার বেড রুমে ফাটল ধরছে। হাই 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 হাই, এই রুমে ফাটল ধরে গেছে। আল্লাহ গো। আমার বার্ন অরেঞ্জ কালার। আমার পরে এই ড্রেসটা ভালো লাগলে এই ড্রেসটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি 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 1550 টাকা। যার যেই কালারটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবেন। আপু দুটো ব্লকের ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি আছে। আজকে আমি খুবই তাড়াতাড়ি দেখাইছি এবং খুবই শর্টলি দেখাইছি, because of আমি জানি একটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। মাগরিবের আজানের পরে বা আগে একটা ঝামেলায় পড়ে যায়, আমি আসতে পারি না। এই জন্য মাগরিবের আজানের আগে আগে আমি লাইভটা করে দেওয়ার ট্রাই করেছি। হোয়াটএভার, যে কজন ভিউয়ার হয়েছে ডাজ not matter, matter হচ্ছে আমার পেজে সবাই পরে দেখবে। সামনে বাটন সিস্টেম ড্রেস আছে, অনেক আছে আপু। আমাদের ওপেন বাটনের কোর্সের অভাব আছে? আমাদের শার্টটাই তো ওপেন বাটনের, যেটা আমরা এত সেল করলাম। কালো দেখাইছি, ওপেন বাটনের ড্রেস অনেক আছে আপু। আজকেও ভূমিকম্প হয়েছে বাইপাইলে 3.3 মাত্রা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমরা এইটুকু দোয়া করি। আমাদের দেশটা অনেক ছোট, অনেক গরিব একটা দেশ। এত বড় দুর্যোগ আল্লাহ তুমি দিও না, যেই দুর্যোগ আমরা কাটায় উঠতে পারবো না। ঠিক আছে, আমার খুবই ভয় লাগে, কে বাঁচবে কে মরবে, কে বাঁচবে কে মরবে, খুব ভয়ঙ্কর ব্যাপার। মনে হলে চোখের সামনে কেমন লাগে না, বুকের ভেতরে আটকে উঠে একেবারে। আচ্ছা, এখনকার মতো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ফি আমানিল্লাহ। চলে যাচ্ছি আমি লাইভ থেকে, আপনাদের সাথে আমার 7টা বা 7:10-এ দেখা হবে। তখন এসে আবার সুন্দর সুন্দর কোট সেট, কুর্তি সেট এগুলো দেখাবো। আমি ড্রেসের পিকচার আপলোড করে দিব মাগরিবের আজানের পরে, থ্রি পিসের পিকচার পাবেন আপনারা। তো এখনকার মতো বাই বাই, আল্লাহ হাফেজ, বাই।